দেখো বন্ধুরা, আমাদের এখানে দামোদর নদীতে কত জল, সব ভেসে চলে এসছে, বন্যা হয়ে গেছে আমাদের এইদিকে।
বাবারে,
এটা হলো গোপীনাথপুর, আর এটা আমরা নিশ্চিন্দিপুরের বাঁধ দিয়ে যাচ্ছি, গোপীনগর, চৌতারা, গোপীনাথপুর।
কত জল,
এটা হলো দামোদর নদ। দামোদর নদের আমরা পাড় দিয়ে যাচ্ছি। দেখো এখানে সব বন্যা হয়ে গেছে, কেমন ভেসে চলে এসছে সব, একদম পুরো রাস্তার ধারে জল হু করছে,
কত জল হয়ে গেছে দুদিনের বৃষ্টিতে।
প্রচুর জল হয়ে গেছে। দেখো নদী থেকে জল কোথায় চলে এসছে, একদম বাঁধের ধারে। আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, একদম রাস্তার গায়ে জল এটা।
এই জন্যই সবাই জল দেখতে আসছে।
হ্যাঁ, এটা হলো দামোদর নদীর জল। তো দামোদর নদীতে এত জল বেড়ে গেছে সব, এই দেখো দেখাচ্ছি, দেখো পানাগুলো কেমন ভেসে ভেসে যাচ্ছে, কেমন হু করে জলটা এইদিকে আসে। এইখানটাতে দাঁড়াও একবার দেখি, এইখানটাতে সব থেকে দেখার মতন রয়েছে। এইখানটাতে দেখো, রে বাবরে, পানাগুলো দেখো কেমন ভেসে ভেসে যাচ্ছে। হ্যাঁ গো, নদী কোনটা বোঝাই তো যাচ্ছে না।
হুম
এইগুলো তো সব জমি ছিল, নিচু জমি তো,
হুম
নদীটা ওইখানটায় ছিল।
ওইদিকে নদী। আর ওইগুলো কি বাড়ি, ওগুলো তো সব জলে ডুবে গেছে বোধহয়।
হুম।
এই বাবরে, দেখো গাছপালাগুলো তো ডুবে গেছে। 2-3 হাত হাইট রয়েছে, 2-3 হাত যদি টপকাতে পারে একদম রাস্তা দিয়ে জল উঠে একদম পুরো সব ভাসিয়ে দেবে এপারে সব যা আছে। কেমন জলের স্রোতটা কেমন যাচ্ছে, আওয়াজটা দেখো।
দেখো সব ছাদে,
হ্যাঁ হ্যাঁ, অ্যাজবেস্টার দেওয়া বাড়িগুলো কি অবস্থা, ওরা দেখো না ছাদের উপর তিরপল খাটিয়ে রয়েছে। ও বাবা, ওই দুতলা বাড়িটা পুরো জানলা পর্যন্ত ডুবে গেছে।
তিনটা এই
এখানে রিক্সও আছে।
এইখানটায় রিক্সও আছে, হ্যাঁ প্রচুর রিক্স আছে।
কি আছে?
জলে কি আছে না আছে, চারিদিকে পুরো বন জঙ্গল, পানা বাঁশ বাগানে ভর্তি। হ্যাঁ, তারপরে অত জলেতে এটা ওটা ভেসে যাওয়া রিক্সও, বাড়ির মধ্যে থাকাও রিক্স,
সব সাপ খোপ। শ্মশানটা দেখো কত ডুবে গেছে।
ছাদের উপর শুদ্ধ থাকাও মানে রিক্স, ফাঁকা জায়গা। তারপরে কখন জল আসছে আর আসছে, বৃষ্টি বৃষ্টি হচ্ছে, সব কিছুটাই রিস্ক।
হ্যাঁ, এখানগুলো দেখো যেন পুকুর, এরকম
হ্যাঁ হ্যাঁ, কি রে
জল। ও ভাবছে কত জল, ওই ও বুঝতে পারছে। সব তিল মাছে দেখো, এগুলো দেখো কেমন ভেসে গেছে।
দাঁড়িয়ে আছি আমরা এখন চাঁপাডাঙ্গা ব্রিজে দাঁড়িয়ে আছি। চাঁপাডাঙ্গা ব্রিজ থেকে তোমাদেরকে দামোদর নদীর ভয়ঙ্কর রূপটা দেখাচ্ছি, কি হারে স্রোত যাচ্ছে আর কি হারে জলের তোড়, তোমরা শুধু একটু দেখো।
বেশি করা যাবে না। নড়ছে কেন এটা?
সব জলের তলায়।
নড়ছে কেন? ও মা ভেঙে পড়ে যাবে, বাড়ি চলো।
হ্যাঁ,